লাগবে, একটু লাগবে। আমার বরের হেডফোনটা ছিঁড়ে গেছে।
Flashback.
নজর বলে কি আদৌ সত্যি কিছু হয়? হ্যাঁ হয়। যদি নাই হতো তাহলে আজকে আমাদের অবস্থা এমন হতো না। আমাদের ফ্যামিলি আমরা কীরকম ছিলাম আর এখন কীরকম হয়ে গেছি ভাবতেও অবাক লাগে, তাই না? মাত্র দুটো বছরের মধ্যে একদম মাটির সাথে মিশে যাওয়ার মতন অবস্থা আমাদের। এমনটা কিন্তু মোটেই ছিল না। শুরুর দিকে তোমরা সবাই জানো আমাদের ফ্যামিলি কত হাসি খুশি, সব দিক দিয়ে আমাদের ফ্যামিলি ভরা ছিল। বাট এই লাস্ট দু বছর ধরে আমাদের ডাউনফল চলছে। ডাউনফল মানে শুধুই ডাউনফল, এমন না যে এর মধ্যে আমরা কাজ বাজ কিছু করছি না, আমরা কিন্তু সমানে আমাদের কাজ চালিয়ে যাচ্ছি। সবাই চেষ্টা করছি নতুন নতুন কন্টেন্ট দেওয়া, ভালো ভালো শর্ট ফিল্মও আসছে, বাট ওই যে বলে না নজর, লোকের খারাপ চাওয়া, এইগুলোও কোনো ম্যাটার করে। এই ম্যাটার করে বলেই আজকে আমাদের এই অবস্থা। যতই চেষ্টা করি আমরা মাথা উঁচু করে দাঁড়ানোর, বাট কোনো না কোনো কারণে আবার সেই থুবড়ে পড়তে হয়। বাড়ির একটা ব্যক্তিও নেই যে ব্যক্তি ওষুধ ছাড়া আছে। ভাবা যায় আমাদের বয়স কত, এখনই আমাদের বাড়ির চারটে মানুষ, চারটে মানুষেরই নাকি গায়ে রোগ ভর্তি। আজকে একজনের শরীর ভালো হচ্ছে তো একজনের খারাপ হচ্ছে, আরেকজনের ভালো হচ্ছে তো আরেকজনের খারাপ হচ্ছে, এইভাবেই চলছে। লোকে বলে না, দুঃখ যদিও দেখাও সুখ কখনো দেখিও না কাউকে। মানুষের নজর একদম ভালো না। যদিও এটা সবার জন্য নয়, সবার সুখ সবাই দেখতে পারে না, অবশ্যই এটা ঠিক। কারণ আমরা যেভাবে ছিলাম, আমরা যেভাবে দেখিয়েছি, আমরা যতটা ভালো আছি, মানুষের নজরে হোক কিংবা খারাপ চাওয়ায় হোক, আমাদের এখন অবস্থা খুবই খারাপ। সেই দিন ছিল লক্ষী পুজোর দিন, আর আমার কপালটা দেখো, বাড়িতে লক্ষী পুজো হচ্ছে কিন্তু আমার উঠে দাঁড়ানোর ক্ষমতা নেই। এখানে কিন্তু দিদি সমস্তটা নিজের হাতে গুছিয়েছে, আর এখানে কিছুক্ষণ বাদে বাদেই কিন্তু আমার অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছিলো। তার জন্য আমি বেশিক্ষণ সময় শুয়েইছিলাম। তিনটে স্যালাইন দেওয়া হয়েছে, এখন অপেক্ষা করছি আরও একটা আসবে ডাক্তার, তারপরে দেবে। আমি এখানে শুয়ে আছি আর দিদি আর বৃতির মা মিলে কিন্তু সম্পূর্ণ কাজটা করছে। যেহেতু শুয়ে থাকতে থাকতে গা ব্যথা হয়ে যাচ্ছে, সকালবেলার থেকে এরকমভাবে পড়ে আছি আমি, তার জন্য মাঝে মাঝে উঠে আবার দাঁড়াইও। ডাক্তার সকালে এসে অনেকক্ষণ সময় দেখে গেছে, আমাকে চেক আপ করে গেছে, অনেক প্রবলেম ধরা পড়েছে। কী কী প্রবলেম ধরা পড়েছে সেগুলো আমি তোমাদের বাদে বলছি। কোনোদিনও ভাবতেও পারিনি আমার এই বয়সে এসে এতগুলো প্রবলেম একসাথে ধরা পড়বে। ঠিক আছে, যাই হোক, লোকের নজরে নজরে হোক আর যার জন্যই হোক, শরীরটা আজকে আমার খুবই খারাপ, মনটা তার থেকে বেশি খারাপ, জানো তো। লক্ষ্মী পুজো দিতে না পারি, অন্তত কাছে গিয়ে বসতে তো পারতাম, কিন্তু সেটাও আমার কপালে হলো না। এখন আমার আবার স্যালাইন টানতে হবে, কারণ আমার শরীর আবার খুব দুর্বল লাগছে। এমন দুর্বল লাগছে যে আমি উঠে বসতে পর্যন্ত পারছি না, মাথা ঝিঝি করছে। আমি দাঁড়াতে গিয়ে সকালে পড়ে গেছি। সকালে খুব একটা বুঝতে পারিনি অবস্থাটা, আস্তে আস্তে যখন বেলা বাড়ে তখন বুঝতে পেরেছি। অ্যাকচুয়ালি আমার কথা ছিল হাসপাতালে অ্যাডমিট করার, বাট কোনো কারণে আমি সেটা যাইনি, কারণ আমার বেবি এখন অনেক ছোট। আমি যদি হাসপাতালে যাই ওর একটু প্রবলেম হয়ে যাবে। তো যাই হোক, এখানে কিন্তু এই ভাইটা ডাক্তারের সাথে ছিল, সকালে এসেছিলো। ও এখন আবার চ্যানেলটা ঠিক করতে এসছে। আর এদিকে আরেক সমস্যা হয়ে গেছে, চ্যানেল যেহেতু অনেকক্ষণ হাতে ছিল, ওই চ্যানেলের যে জায়গাটা ছিল ওখানে রক্ত বেরিয়ে রক্তটা জমাট হয়ে গেছে, যার জন্য স্যালাইনটা কিন্তু আমার বডিতে আর টানতে পারছে না, ওখানে রক্তে আটকে গেছে। একটা জিনিস কিছুতেই বুঝতে পারি না, না তো আমরা কখনো কারোর খারাপ চেয়েছি, না কারোর সাথে কিছু খারাপ করেছি। উল্টে আমাদের সাথে বন্ধু হিসেবে মিশতে এসে অনেকে অনেক খারাপ কিছু করে গেছে, বাট তবুও আমরা কখনো কারোর উপর প্রতিশোধ নিইনি বা কারোর সাথে খারাপ ব্যবহার করিনি। তারপরে আমাদের সাথেই কেন হচ্ছে এগুলো? মানে আমাদের একটু যদি কেউ উঠতে দেখে সেখানে কিভাবে নামাবে সেটার জন্য সবাই উঠে পড়ে লাগে। যখন আমাদের ভালো অবস্থা ছিল তখন কিন্তু এরকম ছিল না, এখন কিন্তু সবাই আরও বেশি করে চেপে ধরছে আমাদের। এখানে আমাকে এই অবস্থায় দেখে সুমিতেরও কিন্তু খুব মনটা খারাপ করছে, যদিও ওপর থেকে কিছুই দেখায় না।
তুই তো ওয়েব সিরিজ বানাচ্ছিস, সব বন্ধ করে কর কর বন্ধ।
তোমার মুখটা, তোমার মুখটা দেখে।
দাঁড়া দাঁড়া, হুম হুম, লাগবে, একটু লাগবে।
যেহেতু রক্ততে ওই জায়গাটা জাম হয়েছিল, সিরিঞ্জের জায়গাটা, তার জন্যই কিন্তু বেশি করে এখানে স্যালাইনের জলটা নিয়ে আবার ইঞ্জেকশন পুশ করে দেওয়া হলো, যাতে ওই রাস্তাটা ক্লিয়ার হয়ে যায় আর স্যালাইনটা ভালো করে আমার শরীরে ঢুকে যায়। কিন্তু যখন ওই সিরিঞ্জটা দিয়ে আমার ভেতরে স্যালাইন জলটা ঢোকানো হলো তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে আমার ব্যথা লেগেছে। ওই জলটা যে পাস করেছে আমার শিরাতে আমি সেটা পর্যন্ত টের পেয়েছি। তো যাই হোক, এবার কিন্তু সমস্তটাই হয়ে গেছে। এবার আবার সেই স্যালাইনের সেই যেই মাথাটা ছিল সেটা কিন্তু এখানে চ্যানেলের ভেতরে দিয়ে দিচ্ছে। আর এই চ্যানেলটা থাকবে কাল সকাল পর্যন্ত, আমার এইভাবেই রেখে দিতে হবে। তার মধ্যে আমার আবার প্রবলেম, আমার রক্ত খুব পাতলা, বারবার নাড়াচাড়া লাগলেই কিন্তু আমার রক্ত বেরিয়ে আসছে সিরিঞ্জের জায়গা থেকে। আমার শরীর খারাপ হলে আমি সহজে কিন্তু আমার বাড়ির কাউকে ফোন করি না, যেমন ধরো আমার মামা বাড়ির কাউকে কিংবা আমার বাড়ির কাউকে, মা বাবাকে কাউকে কল করি না, কারণ তারা প্রচণ্ড পরিমাণে টেনশন করে। আর আমার দিদা যেই শুনেছে যে আমার শরীর খারাপ, আমাকে স্যালাইন দিতে হচ্ছে, ফোন করে প্রচণ্ড পরিমাণে কান্না করছে। এই ভয়তে কিন্তু আমি একদমই বাড়ির কাউকে বলি না যে আমার শরীর খারাপ। আমার শরীর খারাপ হলেও আমি চেপে যাই। তো যাই হোক, কান্নাকাটি দেখলাম পাশের বাড়ির এই ঠাম্মা অনেকবার এসে এসে আমাকে জিজ্ঞাসা করেছে কি হচ্ছে, কেমন আছো, এখন কীরকম লাগছে। ঠাম্মা, তারপরে ওই বাড়িতে যে বোনটা আছে, তারপরে যেই কাকিটা আছে, সবাই কিন্তু অনেক ভালোবাসে আমাদের। আমরা যে এখানে ভাড়া থাকি তেমন না, আমি কিন্তু অসুস্থ হয়ে যাওয়ার পরে আমাদের প্রায় পাড়ার বেশিরভাগ লোকই কিন্তু এসে আমাকে দেখে গেছে আমি কেমন আছি এখন, সবাই খোঁজ খবর নিয়েছে। তার জন্যই কিন্তু এই পাড়াটা এখন আমাদের এতটা কাছের হয়ে উঠেছে।
সো গাইস, এই যে কিন্তু এক্ষুনি কিন্তু দাদা চুনি লাইটগুলো লাগালো, আর এখানে কিন্তু লক্ষ্মীর পায়ের ছাপটা দিচ্ছে, এখানে সোনাই দিয়ে রেডি হয়েছে ওখানে। এই যে
যাই হোক, লঙ্কার জল ছিটানো ডান, ছিটানো ডান হয়ে গেছে। চলো এখন বাইরের থেকে একবার পুরো মন্ডপ, তেমন আমাদের ঠাকুরঘর পর্যন্ত পুরোটা একবার তোমাদের দেখাই, চলো।
এখানে সুমিত দাস, এখানে মেয়ে আছে, এই সোনাই দিয়ে এখানে করছে। তুমি যাবা শোনো, ওখানে যাবা?
এখনই না, এখনো পুজো দেবো না, একটু পরে দেবো বাবা, ভোগ আসুক।
মা লক্ষ্মী কিন্তু এই যে।
না না, অন্য নিয়ে আসবে না।
আর আর এক লক্ষ্মী যে অসুস্থ আছে, তার মানে আমার দিদি যেখানে অসুস্থ আছে, তাহলে তোমাকে দেখাচ্ছি। সো এই যে কিন্তু দিদি শরীর কেমন আছে এখন? পুজো আচ্ছার দিনে কখন কারোর বিবাহ, তার তার মধ্যে বেসিক্যালি হচ্ছে কি, তার মানে আমাদের বলা ভুল, এই যে আমার দিদি তো মানে কপাল দিয়ে বিপদ লাভছেই না সব সময় একদম। কালকে মনে হয় একজনের অ্যাক্সিডেন্ট হলো, আবার এর মধ্যে অরণ্য দিদি আবার আজকে আবার পেট ব্যথা শুরু হয়েছে, আবার দিদির এই সকাল থেকে এই অবস্থা। এখানে কিন্তু অলরেডি তিনটে স্যালাইন নেওয়াও হয়ে যাচ্ছে এখানে। আর বিথির মা কি করছে চলো তোমাদেরকে দেখাই একটু। ও বিথির মা কি করো তুমি?
খিচুড়ি রান্না করছি, খিচুড়ি।
খিচুড়িকে ঠাকুরের প্রসাদে দেওয়া নাকি?
হ্যাঁ।
ও আর এই যে বাইরের দিয়ে সব প্রসাদ দিয়ে গেছে, তার মানে বাড়ির আশেপাশে যারা ছিল পুজো করেছে তারা দিয়ে গেছে। সো অনেকক্ষণ পরে কিন্তু দিদি ঘুমিয়েছিল, মানে স্যালাইন ওই যে এখনো চলছে, এই যে স্যালাইন চলছে। দিদি কিন্তু অনেকক্ষণ পরে একটু ঘুমিয়েছে। রাহুল তো এখানে দিদির হাতটা ঠিক করে দিচ্ছে একটু, এখানে পাশ চেক করছে। আর এখানে কিন্তু সোনাই দি ধুনো অলরেডি দিয়েছে, সোনাই দাঁড়িয়েছে এখানে, ধুনো ঠিক এখানে রেখেছে, ওই ধুনো এই যে
বললাম তুমি চলে এসছো?
বৃতির মা এখন রান্না বান্না করছে। এইখানে কিন্তু ভিডিওর জন্য কিন্তু মানে লাইট জ্বালিয়ে দিয়েছে রাহুল দা। সো ক্যামেরায় কিন্তু দেখালে কিন্তু গাইস তোমার একটু ধুলো মতন, ধুলো বলা ভুল, বাট একটু প্রবলেম হয়ে যায়, দেখালাম না। আর এই যে পুজোর সব কিন্তু মানে টোটালি সবই হয়ে গেছে আইটেম, শুধু খিচুড়িটা বাকি ছিল সেটাও এনে নিল। সো এখানে কিন্তু ওরা সব ছবি তুলছে। এই যে সোনু দিদি ওখানে বসে আছে, আর এই যে রাহুল দা ওরা ফটো তুলে নিচ্ছে।
তোর কিছু বলতে হবে না, তুই যদি ক্যামেরা ধরে রাখ। তো যাই হোক, এখন কিন্তু শুরু হচ্ছে পুজো। ওখানে কিন্তু আমার সোনামা, আমার লক্ষ্মীমা বসে গেছে, আর সোনাই ওখানে বসে গেছে পুজো দেওয়ার জন্য। তো চলো এখন বেশি বক বক করবো না, তোমরা পুজোটা এনজয় করো সিনেমাটিক শটের মাধ্যমে। তারপরে পুজো কমপ্লিট হোক, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে।
এখানে কিন্তু আমাদের বাড়ির পুজো শুরু হয়ে গেছে। মাম্মা আর দিদি বসে পড়েছে কিন্তু পুজো দিতে। নর্মালি কিন্তু আমরা পাঁচালি পরেই বেশি আমাদের বাড়ির পুজো করি। আগের বছর আমি পাঁচালি পরেছিলাম আর এবার দিদি। আর সত্যি কথা বলতে এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতেই পারতাম না যদি বাদশা না থাকতো। তো thank you বাদশা আমার পুরো ভিডিওটা ক্যাপচার করার জন্য। তোমরা যতটা দেখতে পেয়েছো পুরো ভিডিওটাই কিন্তু ও করেছে, ওকে আমার বলতেও হয়নি। ও এসে বলছে, দিদি তুমি তো শুয়ে আছো, তোমার অসুবিধা হচ্ছে, এক কাজ করি তোমার ভিডিওটা আমি করে দিই, তুমি পরে ভয়েস ওভার দিয়ে দিও। সত্যি কথা বলতে আমাদের সোর্স অফ ইনকাম বলতে কিন্তু ভিডিও, বাইরে এছাড়া কোনো ধরনের ইনকাম আমরা কিছু করি না। ও আরেকটা আছে, সেটা হলো আমাদের ডান্স শো। শো তো তোমরা জানো যে সিজনেই থাকে, সিজনের বাইরে থাকে না। তো যাই হোক, ভিডিওটা করে রেখেছিলো। এখন যখন আমি হালকা সুস্থ হয়ে গেছি, আমি কিন্তু এখানে ভয়েস ওভার করে দিচ্ছি যাতে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারি। তো তোমাদের সবাইকে রিকোয়েস্ট রইলো, তো অবশ্যই এই ভিডিওটা কিন্তু তোমরা লাইক কমেন্টস করে দিও, যেহেতু অনেক আশা নিয়ে ভিডিওটা বানিয়েছি। আর সত্যি কথা বলতে আমার ডাউনফল চলছে, অনেক দিন হয়ে গেছে। আমার
শঙ্কর আমার কাছে দাও।
আমার কাছে দে শঙ্খ। বলে আবার ঠোঁট ফুলে যায়।
চ্যানেলে তোমরা ঢুকলে দেখতে পারবে বেশ কিছু মাস হয়ে গেছে আমার চ্যানেলের ভিউজ প্রচুর ডাউন, প্রচুর ডাউন মানে কিন্তু প্রচুর ডাউন। আমি প্রত্যেক মাসে ইউটিউবে পেমেন্টও পাই না সত্যি কথা বলতে, কারণ এত ভিউজ ডাউন থাকলে পেমেন্ট পাওয়া যায় না, এটা নর্মালি ব্যাপার। আমি উঠে দাঁড়াতে পারছিলাম না তো কী হয়েছে, আমার মাম্মামের কিন্তু এখানে ভালোবাসা আদর যত্নের কোনো রকমই প্রবলেম হচ্ছিল না। ওর মাম্মাম আছে, ওর তামতাম আছে, ওর মনা আছে, ওর অন্না আছে, ওর পাপা আছে, সবাই মিলে কিন্তু ওকে স্পেশাল ফিল করাতে শুরু করে দিয়েছে। এখানে দেখো ওর মনা কত বাজি এনে দিয়েছে ওকে। কিষান যে এই দুর্গাপুজোর থেকে এই পর্যন্ত ওকে যে কত বাজি কিনে দিয়েছে তা কিন্তু ধারণার বাইরে। আমি বারণ করা সত্ত্বেও ওরা বারবার কিন্তু বাজি কিনে সোনুর জন্য নিয়ে আসে। সত্যি কথা বলতে বাজি পোড়ানোটা আমারও খুব ভালো লাগে, কিন্তু অতিরিক্ত টাকা নষ্ট করে কিষান ওরা মনার পেছনে এই বাজি টাজি এটা ওটা দিয়ে। এখানে কিন্তু সবাই অনেক বেশি মজা করছিল আর আমি ঘর থেকে শুধু শুনছিলাম। আমার শুধু শোনা ছাড়া আজকে আর কোনো কাজ ছিল না।
এরকম ভাবে কে হাঁটে রাহুল দা?
আমার বরের হেডফোনটা ছিঁড়ে গেছে, হেডফোনটা দেবে। হেডফোনটা না দিলে কিন্তু মনে পড়ে পুরোনো কথা,
পুরো কথা কি বলতে পারছিস?
ওই দেখো চাপা দিচ্ছে, চাপা দিচ্ছে, চাপা দিচ্ছে।
চাপা দিচ্ছে এসে।
ঠেলে দেখো দেখো ঠেলে আমাকে।
তো যাই হোক, এই পর্যন্তই ক্লিপ নেওয়া হয়েছিল, যার জন্য তোমাদের এই পর্যন্তই আমি ভিডিওটা শেয়ার করতে পারলাম। আর অ্যাকচুয়ালি আমার কি হয়েছিল সেদিন শুরুর থেকে আমি তোমাদের বলবো, সেটা হলো নেক্সট ভিডিওতে। যেহেতু এই ভিডিওতে আমি তোমাদের আমার কষ্টের গল্প শোনাতে শোনাতেই শেষ হয়ে গেলাম, যার জন্য কি হয়েছিল আদৌ আমার সেদিনকে সেটা আর তোমাদের শোনাতে পারিনি। তো সেটা অবশ্যই আমি নেক্সট ভিডিওতে তোমাদের বলে দেবো সবাইকে। তো এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাদের জন্য একটু প্রে করো যাতে আমাদের এই খারাপ সময়টা যেন পেরিয়ে উঠতে পারি, যেন এইটুকুনি বল আমাদের মনে থাকতে পারে যে না ঠিক আছে, আজকে খারাপ হচ্ছে, কালকে দিন ভালো হবে। সেই আশাতে আমরা যেন ঠিকঠাকভাবে আবার নিজেদের কাজে ফিরতে পারি। তোমরাও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালোবেসে এইভাবেই চলো। তো bye, love you, tata.